আমি আসলে এখানে অংশগ্রহণ করার মূল কারণ হচ্ছে আমার হলের বিভিন্ন সমস্যা আছে, তো সেই সমস্যাগুলো সমাধান প্লাস আমার আপুদের জন্য আমি কাজ করব, সেই প্রত্যাশা থেকেই আমার এখানে অংশগ্রহণ। আমি যদি মনোনীত হই তাহলে আমি সর্বপ্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আমার নারী শিক্ষার্থীদের জন্য অর্থাৎ আপুদের জন্য আত্মরক্ষার প্রশিক্ষণের ব্যবস্থা করব। এরপর আমাদের হলে কোনো মেডিসিন কর্নার নেই, স্পেশালি আমাদের লেডিস হলগুলোতে। আমাদের হলে মেডিকেল সরঞ্জাম দেওয়ার ব্যবস্থা করব। এরপর আমাদের হল পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রশাসনকে বলবো এবং পরিচ্ছন্নতা কর্মী বাড়িয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করব। হল থেকে শিক্ষা সফরের ব্যবস্থা করব। এছাড়াও বিভিন্ন দিবস এবং সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন করব। হলে পর্যাপ্ত পরিমাণ গাছ নেই, তো আমি যদি মনোনীত হই হলকে সবুজায়ন করব। হলের চারপাশে ফল গাছ এবং ফুল গাছ রোপণ করার এবং পরিচর্যার ব্যবস্থা করব। আমি মোসাম্মদ মাহমুদা আক্তার, যোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের 22-23 সেশনের শিক্ষার্থী। আমি চাকসু নির্বাচনে বিজয় 24 হল থেকে সমাজসেবা, পরিবেশ ও মানবাধিকার বিষয়ক সম্পাদক পদে।